Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সকলেই খুবই ভালো আছেন। সো বন্ধুরা, টাইটেল আর থাম্বনেল দিয়ে তো অলরেডি বুঝে গেছেন আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। সো বন্ধুরা, আজ আমি তোমাদের শেখাবো,
হুম, কি শিখাবি তুই পারস?
হ্যাঁ কি শেখাবো, কি ভিডিও বানাবে আমি মানে বুঝি না। আমি আমি ভিডিও রেকর্ডিং অন করলেই খালি মরি। আমি কমু যে আজকে আমি তোমাদের কি শেখাবো সেই কথাটাই খুব দেয় নাকি ওরা। তাহলে আমি তোমাদের কেমনে বোঝাম যে গাইস আমি আজকে যে তোমাদের কি যে একটা টিপস এন্ড ট্রিক্স শেখাবো সেটা যদি না কইতে যাই তাহলে ওদের কি করা উচিত। সো বন্ধুরা, অনেক হয়েছে হাসিটা একটা ফাইজলামি, ঠিক আছে। সো এখন আমি তোমাদের শেখাবো যে এনিমিকে মেরে রিল্যাক্স করার গোপন tips and trick. So guys, তোমরা তো টাইটেল আর থাম্বনেল দিয়ে তো অলরেডি বুঝে গেছে আজকের ভিডিওটা হতে চলেছে যে এনিমিকে মেরে রিল্যাক্স করার গোপন টিপস এন্ড ট্রিক। সো যেহেতু এই ওয়ালের ভিতরে একটা এনিমি আছে, তো ওকে আগে মেরে নয়, তারপর তোমাদের দেখাই যে কিভাবে এনিমিকে মেরে রিল্যাক্স করবে। এই যে পিছনে যাতা, এই তো উম, রাহানি যাতা, এই যে এখন মারবো ইমোট। এটাই হলো টিপস এন্ড ট্রিক, ঠিক আছে। তো এনিমিকে মেরে রিল্যাক্স করার এর সাথে ভালো টিপস এন্ড ট্রিক তোমাদের কাছে যদি থাকে তাহলে আমাকে বলো, বাট এছাড়া আমার কাছে ভালো কোনো টিপস এন্ড ট্রিক নাই। কারণ এনিমিকে মারছি আর আমি একটু মানে সমুদ্রের বিচের মধ্যে তাওয়ার ভিতরে শুয়ে রইছি, একটু রিল্যাক্স না এটা, এটাই রিল্যাক্স গাইস। তাছাড়া তোমরা হয়তো রিল্যাক্স টিল্যাক্স যাই জানো, তাছাড়া আমি জানি না। সো যাই হোক, পিকের ভিতরে যেহেতু এনিমি, এই যে এনিমি, আরে শান্তিনো, শান্তিনো ক্যারেক্টার গোষ্ঠী মারি, ওরে মারতে ও যেমনি গাইস, ওরে আজকে টোকন দেব, যদি মারতে পারে তাহলে তোমরা একবার সাবস্ক্রাইব করে একবার ইউটিউব চ্যানেল ধইরা লাইবে আমার। এই যাই হোক, আয় আয়, এই তো টোকনের যত ডাবল ভিক্টর নিয়েছি, হালার ঘরে হালা দাঁড়া, এখন আবার তরে মেরে রিল্যাক্স রিল্যাক্স রি রি রিল্যাক্স। কাবিলা কয় না, ফিমেল ফোরের মধ্যে না ফিমেল থ্রির মধ্যে, ইয়েস ফিমেল থ্রির মধ্যে আমি ঠিক মনে নাই, আমি অনেক আগে দেখছি, হ্যাঁ ঠিক আছে, ঝিঙ্গো বের হয়েছে। তো ওখানে কাবিলা ভাই বলে যে রিল্যাক্স। তো যাই হোক, অনেক হয়েছে। আর আমাকে একটা এনিমি এই জায়গায় অনেক ধরে, মানে অনেকক্ষণ ধরে পেরেশানি করতেছে। তো পরে আমি যেহেতু এক্সিমিট নিয়েছি, আর এক্সিমিটের পাওয়ার তো তোমরা গাইস কম বেশি সবাই জানো যে এক্সিমিটটা কিরকম স্কাইলার মেরেছে। তো পরে আমি এখন যে এক্সিমিট দিয়ে যে আমি কি একটা হেডশট মারমু,
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
আল্লাহ ভিতরে চলে যাবো। গেম খেলাম না গাইস, আমি গেম ডিলেট দেওয়ার দরকার। আমার না বোর্ডে নিয়ে ফের এবার খেলে লাভ নেই।
আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না।
আমি কি খেলি, আমি খালি মরার ভিডিও দেখা। আমার যতই ভালো টিপস এন্ড ট্রিক দিবার আহে খালি মরার ভিডিও দেখা। এমনি করে কি খেলবো গাইস, আমি তোমাদের কি টিপস এন্ড ট্রিক দিব? কইছি যে আজকে রিল্যাক্স করবো এনিমিকে মেয়েরা নিয়ে, সেইটা হইলো না, মানে আমার ভাগ্যে নেই কে ভাই, কি কইতাম, আমার ভাল লাগে না আরে গেম খেলতে।
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি? আরে এই দুনিয়ার।
গাইস আমাকে অনেকে কমেন্ট করছে যে ভাই আমরা যখন র্যাঙ্ক ম্যাচ খেলি তখন যে এনিমি আমাদের আগে গান পেয়ে যায়, তো তখন ও ওই জায়গায় গিয়ে আমরা কি করব? সো তোমাদের বেশি কিছু করতে হবে না। সো ওই জায়গায় গিয়ে প্যাক করে যারা ফোন প্লেয়ার আছে তারা ব্যাক বাটনে, বা যারা পিসি প্লেয়ার আছে তারা সেটিংসে ঢুকে গেট টু লবিতে ঢুকে ওকেতে চাপ দিয়ে ডাইরেক্ট লবিতে চলে আসবা, কারণ গাইস তোমরা ওখানে পারবে না তো। আর তোমরা যেহেতু এই টিপস এন্ড ট্রিকের কথা বলছো, এর সাথে ভালো টিপস এন্ড ট্রিক একটাও নাকি, কারণ ওরে তো কিল দেয় তোমার লাভ নেই কে, এমনিও যেহেতু তুমি মাইনাস খাইতেছো ভাই, ওরে তুমি একটা কিল কিল লিখে দিবে, হ্যাঁ কিল লিখে দিবে, আমি এটা বুঝি না, সেই জন্য আমি আসলে টাস করে এক ক্লিকেই বেরিয়ে পড়ছি, ঠিক আছে। সো এখন তোমাদের আমার উপরে গালি করতে করতে পারে, সো সেটা বিষয় না। সো গাইস এখন আমি তোমাদের শেখাবো ল্যান্ড করার গোপন টিপস এন্ড ট্রিক্স। সো অনেক হাসি ঠাট্টা ফাইজলামি করছি, ঠিক আছে। সো এখন আমি তোমাদের ল্যান্ড করে এনিমিকে মারার গোপন টিপস এন্ড ট্রিক নামিয়ে দিব। সো আমি যেহেতু ব্রাজিলেতে নেমে পড়ছি আর আমার পাশে অনেকগুলো এনিমি আছে, ঠিক আছে। সো এনিমি আছে যেহেতু আমাদের এখন লবিতে যেতে হবে, লবিতে যেতে হবে না। তো এখন আমি তোমাদের শেখাবো যে এনিমি যদি তোমাকে ফুল ড্যামেজ দিয়ে দেয় আর তোমার হেলথের অবস্থা যদি একদম নাজেহাল করে দেয়, তখন তোমরা কি করবে। সো আমার মতো এই টিপস এন্ড ট্রিকটা খাটাবে। সো আমি তোমাদের এখানে বলে বোঝাতে পারবো না যে কিভাবে টিপস এন্ড ট্রিক খাটাবে। সো তোমরা একটু দেখো ভিডিও। এই যে পড়ছে, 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 উপরে, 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 উপরে। গাইস পরে তো লবিতে যাবে নিছিলাম গা, মানে সোলো ভার্সেস ডুওতে এসে তো আজকে। তো মেডকিট করে নো, মেডকিট করার পর আয় তুই, তোর আজকে নানির বাড়ি আমি পাঠিয়ে দেবো। ও জরে দিয়ে আজকে মারা দিয়ে মারছি, আরে রে ড্যামে পুনে মারি, মারো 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 মারো, আরে রে আল্লাহ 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 আল্লাহ। গাইস এখন আমি তোমাদের শেখাবো যে এনিমির হাত থেকে বাঁচার গোপন টিপস এন্ড ট্রিক। সো আমার কাছে গাইস অনেক টিপস এন্ড ট্রিক আছে, আমি আসলে মরার ভিডিও টিপস এন্ড ট্রিক বেশি সারি, ঠিক আছে। তো এখান থেকে একটু মিটকিট করে নই, না মিটকিট করব না, উপরে যেতে পারতে হবো, কারণ ওই উপর দিয়েই ঠিক করে নিয়ে নিচে আইতেছে। এই যে পারছে, পারছে, পারছে। তো আমার নিচে যাওয়ার প্ল্যান করতে হবো। তো এখান থেকে ঘুরেতে আমি এখানে ওই নিচে নেমে গেছি ভাই, লল ইটা টিপস এন্ড ট্রিক, ঠিক আছে। সো টিপস এন্ড ট্রিকের তেমন কিছু না, আসলে ঘুরে যাওয়ার মারার এটা টিপস এন্ড ট্রিক। সরি উপরে আসতে দিন গাইস, আর টোকুন দিয়ে কি জাতাটা মারবো আমি, আয় আয় আই তো, আরে রে ও ভাই সাব কিল ফিনিশ। সো এখন আমি তোমাদের শেখাবো লুট করার গোপন টিপস এন্ড ট্রিক। হ্যাঁ কি শিখাবো, বালের ভিডিও বাল আমার বাল, ডাবল বিটের সামনে কি পারবো গাইস। আমি আসলে যত ভালো ভিডিও বানাবে আমার আসলে এইটাই খয়রাত করে খাইতে হবো, কথা আছে না, যা আছে তাই খয়রাত করে খাইতে হবো। আমার ভালো ভিডিও আর বাঁচার না না টিপস এন্ড ট্রিকের গোষ্ঠী মানে ইঙ্গাই টিপস এন্ড ট্রিক। তো তোমরা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এই পর্যন্ত হয় ল্যারের ভিডিওর গেম প্লে।